সংখ্যালঘু বলতে আমাদের আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান বলছেন সংখ্যালঘু কোনো শব্দ নাই, তারা আমাদের ভাই, তারা এই দেশের নাগরিক। আপনারা বলেন তো, আল্লাহর পক্ষ থেকে যে সূর্যের আলো আসে, এটা অমুসলিম এই পরেশবাবুর ঘরে একটু কম আইয়ে, সাধারণ মুসলমান তার ঘরে আলো একটু বেশি আইয়ে, এটা কি বলবেন? বৃষ্টি আইলে পরেশবাবুর ঘরে বৃষ্টি কম আসে অথবা বেশি আইয়ে ঘর ভাঙ্গে গেলায়, শাহজাহান সাহেবের ঘরে বৃষ্টি আসে না, এটা কি বলবেন? আর শাহজাহান সাহেবের বাড়ির পুকুরের পানিটা একটু মিঠা, কিন্তু দেওয়ান বাড়ির পুকুরের পানিটা একটু তিতা, এটা কি বলবেন? আমনের রক্ত কাটলে সাদা হবে আর মুসলমানের রক্ত কাটলে লাল হবে, বিষয় কি এটা? তাইলে সবগুলি সাক্ষ্য দিলেন। আপনার এই পৃথিবীতে আগমন যেরকম একটা সিস্টেমে আবার চলে যাবেন, ওই সমস্ত মানুষের, সমস্ত মাখলুকের, বিশেষ করে মানব জাতির দুনিয়াতে আগমন এবং তাদের প্রস্থান একই পদ্ধতিতে হচ্ছে। এবং সবাই জানেন সৃষ্টিকর্তা একজন আছে, তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, হিসাব নিকাশ আছে সেখানে। এই সব কিছু আমাদের অনেক কিছু, কিন্তু কোন ধর্মে, আমি এখন শেষ দিকে চলে যাই, কোন ধর্মে বলছেনি তোমরা চুরি করো, ডাকাতি করো, সুদ খাও, মানুষের মাথা বাড়ি দাও, জুলুম করো, অত্যাচার করো, নিপীড়ন করো, বাড়ি ঘরে হামলা করো, আগুন দাও, কারো সম্পদ লুট করে নিয়ে দাও, ব্যাংক ডাকাতি করো, তার এগুলি বলছেনি কোনো ধর্মে? হিন্দু ধর্মে বলছে, মুসলমান ধর্মে, কোন ধর্মেই তো বলে, খ্রিস্টান ধর্মে, বৌদ্ধ ধর্মে, কোন ধর্মে সকল। আমি শুধু এতটুকু বলি, এবং জামাতের নেতৃবৃন্দ এই ধারণা পোষণ করে যে সমস্ত ধার্মিক লোকগুলি ভালো লোক, কারণ যারা ধর্ম মানে তারা কিন্তু খারাপ হইতে পারে না। আর যারা দেখবেন যে আপনাদের ধর্মকর্ম ঠিকমতো পালন করে না, এরাই হয়তো দেখবেন যে হয়তো একটু বিপদগামী বা ভিন্ন পথে থাকে।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসলেন আমাদের এলাকারই কৃতি সন্তান, চাঁদপুর জেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব সদর উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান, নির্বাচিত ভাইস চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় অ্যাডভোকেট শাহজাহান মিয়া, অ্যাডভোকেট শাহজাহান মিয়া, এবং ভবিষ্যতে এই আসনের এমপি প্রার্থী।
ইনশাআল্লাহ।
আপনাদের আবার দরকার হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আমাদের প্রিয় ভাই বোনদের সাথে মিলিত হতে পারছি। শুরুতে আমি যারা মুসলমান ভাইয়েরা আছেন তাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আর যারা অন্যান্য ধর্মের তাদের প্রতি নমস্কার, আদাব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন শুনে মনটা আমার ভরে গেছে সত্যি। আমি বুঝলাম যে কোনো দিকে মানে কেউ একটা এরকম রাত্রেবেলা দরজা একটু টোকা দেন, এরকম একটা কথা কইবেন না, একটা কথাও আপনাদের কাছ থেকে পাই নাই। তাইলে এটাই মনের কথা, এটাই বাস্তবতা। আমি অত্যন্ত খুশি হয়েছি, মহান প্রভুর দরবারে শুকরিয়া করি যে আমাদের মধ্যে যে সম্প্রীতি আছে, বন্ধন আছে, এই বন্ধনটা যেন আল্লাহ তাআলা আমাদের মৃত্যু পর্যন্ত ঠিক রাখেন।
আমিন।
আমার কথা একটু শুরু করছিলাম এইভাবে, আমি আনুষ্ঠানিক অনেক বড় বক্তব্য দিতে চাই না। আমি এই এই মাটির মানুষের সন্তান। আমার এই এই গ্রাম কমলাপুর গ্রাম, এই এখানে প্রত্যেকটা ঘরে আমার ঘর। ইয়ানোর দেওয়ান বাড়ি, দাস বাড়ি, ডাক্তার বাড়ি, কোনো বাড়ি, তারপরে ওই শ্যামলগ বাড়ি কি আশিস বাড়ি, ঠাকুর বাড়ি, তারপরে ওই ওদিক দিয়া উত্তম বাড়ি, পালের বাড়ি, কোনো বাড়ি নাই যেই বাড়িটায় আমার আমার ব্যক্তিগতভাবে পদচারণা নাই। আমি কোনো বাসায় যাই নাই, কোনো বাসায় খাই নাই, আমার বাসায়ও কেউ খায় নাই, আমার সাথে কোনো ক্লাসমেট। আমরা যখন ক্লাস সিক্সে পড়ি, মানে প্রাইমারি থেকে তো আসি, সিক্সে এই গ্রাম থেকে আমরা মনে হয় পনেরো ষোলো জন একত্রে যাইতাম, সবাই একযোগে রেডি হইতাম, রাস্তার মাথা দাঁড়াইতাম, একসাথে বই নিয়ে হাঁটা শুরু করতাম, আবার স্কুল থেকে আসতাম একসাথে। কে হিন্দু আর কে মুসলমান আমাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। আজকেও সেই ধারাটা অব্যাহত আছে। অন্তত পৃথিবীর কোথায় কি হয়েছে আমি জানি না, আমার এই চাঁদপুরে, বিশেষ করে আমার হাইমচরে, আমার কমলাপুরে আমি এই সম্প্রীতি বজায় রাখতে চাই আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও করবো।
ইনশাআল্লাহ।
আমি চাই আমি চাই এখানে কেউ বলুক যে আমি সংখ্যালঘু, এই কথাটা বলুক না। সংখ্যালঘু বলতে আমাদের আমাদের নেতা ডাক্তার শফিউল রহমান বলছেন সংখ্যালঘু কোনো শব্দ নাই, তারা আমাদের ভাই, তারা এই দেশের নাগরিক। আপনারা বলেন তো, আল্লাহর পক্ষ থেকে যে সূর্যের আলো আসে, এটা অমুসলিম এই পরেশবাবুর ঘরে একটু কম আইয়ে, সাজানি মুসলমান তার ঘরে আলো একটু বেশি আইয়ে, এটা কি বলবেন? বৃষ্টি আইলে পরেশবাবুর ঘরে বৃষ্টি কম আসে অথবা বেশি আইয়ে ঘর ভাঙ্গে গেলায়, শাহজাহান সাহেবের ঘরে বৃষ্টি আসে না, এটা কি বলবেন? আর শাহজাহান সাহেবের বাড়ির পুকুরের পানিটা একটু মিঠা, কিন্তু দেওয়ান বাড়ির পুকুরের পানিটা একটু তিতা, এটা কি বলবেন? আমনের রক্ত কাটলে সাদা হবে আর মুসলমানের রক্ত কাটলে লাল হবে, বিষয় কি এটা? তাইলে সবগুলি সাক্ষ্য দিলেন। আপনার এই পৃথিবীতে আগমন যেরকম একটা সিস্টেমে আবার চলে যাবেন, ওই সমস্ত মানুষের, সমস্ত মাখলুকের, বিশেষ করে মানব জাতির দুনিয়াতে আগমন এবং তাদের প্রস্থান একই পদ্ধতিতে হচ্ছে। এবং সবাই জানেন সৃষ্টিকর্তা একজন আছে, তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, হিসাব নিকাশ আছে সেখানে। এই সব কিছু আমাদের অনেক কিছু, কিন্তু কোন ধর্মে, আমি এখন শেষ দিকে চলে যাই, কোন ধর্মে বলছেনি তোমরা চুরি করো, ডাকাতি করো, সুদ খাও, মানুষের মাথা বাড়ি দাও, জুলুম করো, অত্যাচার করো, নিপীড়ন করো, বাড়ি ঘরে হামলা করো, আগুন দাও, কারো সম্পদ লুট করে নিয়ে দাও, ব্যাংক ডাকাতি করো, তার এগুলি বলছেনি কোনো ধর্মে? হিন্দু ধর্মে বলছে, মুসলমান ধর্মে, কোন ধর্মেই তো বলে, খ্রিস্টান ধর্মে, বৌদ্ধ ধর্মে, কোন ধর্মে সকল। আমি শুধু এতটুকু বলি, এবং জামাতের নেতৃবৃন্দ এই ধারণা পোষণ করে যে সমস্ত ধার্মিক লোকগুলি ভালো লোক, কারণ যারা ধর্ম মানে তারা কিন্তু খারাপ হইতে পারে না। আর যারা দেখবেন যে আপনাদের ধর্মকর্ম ঠিকমতো পালন করে না, এরাই হয়তো দেখবেন যে হয়তো একটু বিপদগামী বা অন্য পথে থাকে। বাংলাদেশের কিন্তু কোনো অভাব নাই। এখানে একজন লুটপাটকারী যা লুট করে নিয়ে যায়, আমাদের দেশের এই পাঁচ বছরের বাজেট, মানে প্রতি বছরের বাজেটটাও এর থেকে অনেক ছোট। একজন লুটপাটকারী, সে আমি তো আর বলছি না যে একজন লুটপাটকারী জানে, কথা কি বুঝছেন? তাহলে আমাদের দেশে সব কিছুই আছে, আমাদের দেশে নাই একটা জিনিসের অভাব আছে আর কি, কম, সেটা হলো সততা। এটা কি আছে? যোগ্যতা অনেক আছে, চুরি দাঁড়ি করে কিভাবে বড় লোক হইব, কিভাবে মানুষকে ঠকাইব, এই সব যোগ্যতা আছে, কিন্তু একটা যোগ্যতা মানুষের নাই যে সততা। আমার কাছে কোটি টাকার আমানত থাকবো কিন্তু এক টাকাও তসরুপ হবে না, এরকম মানুষের সংখ্যা খুবই কম। এটাই আমরা চাই, জামাত ইসলামী এটা চায়। জামাত ইসলামী এদেশের একটি কল্যাণ রাষ্ট্র চায়, যেই রাষ্ট্রের ভিতরে নারী পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ তার অধিকার ভোগ করতে পারবে, নির্বিঘ্নে পারবে। কেউ তার পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত একজন রমণী যদি হেঁটে যায় রাতের অন্ধকারে, তার দিকে চোখ তাকিয়ে চাওয়ার মতো কোনো সুযোগ হবে না। এবং এটার দৃষ্টান্ত রাখছে খোলাফায়ে রাশিদিনের শাসন ব্যবস্থা। আপনারা সবাই আমাদের স্যারেরা যারা শিক্ষিত জনগোষ্ঠী তারা জানেন খোলাফায়ে রাশিদিনদের এই যুগ, আমরা সেই যুগটাকে ফিরিয়ে দেখতে চাই। ভালো মানুষটা এই দেশ শাসন করুক। একটা প্রেক্ষাপটের প্রেক্ষিতে একটা গণ আন্দোলন হয়েছে, একটা অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার একটা আন্দোলন। সে আন্দোলনের মূল মন্ত্রটা ছিল বৈষম্য দূর করা। কি বৈষম্য দূর করা? বৈষম্য আছে, মুসলমানে মুসলমান আছে, হিন্দু হিন্দু আছে, প্রত্যেকটা অফিসে আছে, প্রত্যেকটা কার্যালয়ে আছে, বৈষম্য আছে। যে ক্ষমতার হ্যাঁ দাপটের সাথে চলে আর অন্যদেরকে দূর দূর করে সরিয়ে দেয়, অন্যদেরকে ভিড়তেই দেয় না। এটা কি বৈষম্য নয়? আপনার যোগ্যতা আছে এই চেয়ারে বসার, কিন্তু আপনাকে বসতে দেওয়া হয় না, আপনাকে সবসময় ওখানে নিয়ে বসিয়ে রাখে। এটাই হলো বৈষম্য। এই বৈষম্য দূর করতে চায়। ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিভাবে গুলির মুখে তারা জীবন দিয়েছে আপনারা দেখেন। সেখানে কি একজন হিন্দু আহত হয় নাই, নিহত হয় নাই? হয়েছে। তারা চাইছে এই আন্দোলন। অতএব এই আন্দোলনে এই আন্দোলনটা আসলে একটা উদ্দেশ্য যে বৈষম্য দূর করা। বাংলাদেশে এই বৈষম্যের কারণে আমরা আগাইতে পারি না। এই বৈষম্য দূর করার জন্য এখন যে একটা সরকার আছে, এই সরকারের নাম হইল তত্ত্বাবধায়ক না, কেয়ারটেকার না, দলীয় সরকার না, এটার নাম হইল অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারটা কোনো দলের তরফ থেকে দেওয়া হয় নাই। এই সরকারটা আসছে, তারা কতদিন লাগে আমি জানি না, তবে তারা একটা রিফর্ম চায়, একটা পরিবর্তন চায়, একটা সংশোধন চায়। যেই সংশোধনটা হলে পরে নির্বাচনের একটা এনভায়রনমেন্ট হবে, সমস্ত জাতি ধর্ম নারী পুরুষ সকলে তার অধিকার ঠিক মতো ভোটাধিকার প্রয়োগ করতে হবে, সেরকম একটা পরিবেশ তৈরি করে ভোটের ব্যবস্থা করবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, এটাই আমরা চাই। আপনারা আমরা এই দেশের মানুষ, এখানকার মাটি মানুষ, আমরা দেখি একটা ইউনিয়ন পরিষদের একটা মেম্বারের কাছে, আমি জানি না এখানে কেউ মেম্বার আছেন, ভুল বুঝছেন না, অনেক মেম্বারের কথা বলছি, আমি একটা বয়স্ক ভাতা করবো, কয় এত টাকা দেন, একটা আইডি কার্ড সংশোধন করবো এত টাকা দেন, একটা প্রতিবন্ধী ভাতা করবো এত দেন, একটা বিধবা ভাতা করবো এত দেন, একটা মুক্তিযোদ্ধা ভাতা করবো এত দেন, এই কাজটা করবো এত দেন, শুধু একটা ভিজিডি কার্ড দিব, প্রতি মাসে দশ কেজি চাল দেন, আমার পাঁচশো টাকা দেন, একটা কার্ড দিয়ে দেবেন। এইটা মনে হয় এই কমলাপুর আর হাইমচরে নাই না? আরে আমি আমি চাঁদপুর সদর উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলাম, চোদ্দটা ইউনিয়নের চেয়ারম্যান চালাইছি, চোদ্দটা মেম্বার চালাইছি, টিএনও সাহেব চালাইছি। আমি দেখছি কি কি হয়, দৃষ্টান্ত রাখার চেষ্টা করছি পাঁচ বছর। আমি মাটি মানুষের সন্তান হইল হাইমচরের, কিন্তু চাঁদপুরের মানুষ আমাকে ভোট দিয়েছে, কিরকম ভোট দিয়েছে কল্পনা করতে পারবেন না। সব দল মিল্লা যা যা পাইছে আমাকে একা তা দিয়েছে। তাহলে ভালোবাসা নিঃসন্দেহে দেখেন কি অবস্থা। আমার বন্ধুরা মুসলিম মুসলিম ভাই, এই পরেশ বাবু কতদিন গেছে, কতদিন গেছে, গিয়া গিয়া যেখানে যেখানে আমরা ছোটবেলায় ইন্টারমিডিয়েট লেখাপড়া করছি, যেখানে লজিং ছিল তার যেখানে আমরা আড্ডা দিতাম, এখানে গিয়া গিয়া বলছে সে আমাদের একজন ছাত্র বন্ধু, আমাদের বন্ধু দাঁড়াইছে, বলছে কোনো কথা নেই। দাসপাড়া পালপাড়ার এখানে যে মাদ্রাসার কাছে একটা ভোট কেন্দ্র, এই ভোট কেন্দ্রের আমি মনে করছি এখানে হয়তো কত ভোট পাবো, সর্বোচ্চ নাইলে আমি একশো দুইশো ভোট পাবো। আমি সেখানে নয়শো ভোট পেয়েছি। আমার প্রতি মানে সবগুলি কেন্দ্রে, একটা দুইটা কেন্দ্র ছাড়া সব কেন্দ্রে দাসপাড়া ঘোষপাড়া আমি সর্বোচ্চ ভোট পেয়েছি। এর মানে হিন্দু কমিউনিটির লোকরা আমাকে ভোট দিয়েছে। তাইলে আমি দেখলাম যে আমি জীবনে কোনোদিন মানুষের মাথায় বাড়ি দেই নাই, কোনো জুলুম করে নাই, অত্যাচার করে নাই, মনে হয় সেটারই প্রতিদান কে দিয়েছে? আল্লাহর পক্ষ থেকে দিয়েছে। অতএব এটা আপনারা ডিটারমেন্ট থাকেন, এটা নিশ্চিত থাকেন যে জামাত ইসলামীর সম্পর্কে যে ভুল তথ্য দেয়, অপপ্রচার করে, মিথ্যা সংবাদ প্রচার করে, না, আপনি জামাতের সাথে মিশেন। আমার অ্যাবসেন্সও আমাদের এই বলে গেলাম, পরেশবাবু বলেন, আশিস বলেন, কমল বলেন, উত্তম বলেন, প্রদীপ বল প্রদীপ বাবু বলেন, যত আমাদের মানে প্রদীপ স্যারের বাপের নাম কি? বিশ্বাস বাবু। বিশ্বাস বাবু, ওনার কাছে আমরা এখানে লেখাপড়া করছি, ওনাদের কাছে আমরা ক্লাস সিক্স থেকে হরিপদ স্যার, হরিপদ স্যারের কাছে আমরা হাতে করে দিয়েছি। এদেরকে আমরা আমাদের পিতার চেয়েও অনেক পূজনীয় ব্যক্তি মনে করছি। এরা এইভাবে উদার ভাবে শিক্ষকতা করেছে এবং আমাদেরকে, এবং এই ঘরগুলি ছিল আমাদের ঘর, আমরা সব ঘরে ঘরে যাইতাম, সব ঘরে বসতাম, কথা বলতাম, খাইতাম, আমাদের কোনো পার্থক্য ছিল না। কিন্তু দুষ্কৃতিকারী, কিছু দুষ্কৃতিকারী সুযোগ খুঁজে, এই সুযোগ আমরা দিব না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে এলাকায় থাকেন, বসবাস করেন, কাজকর্ম করেন, ব্যবসা বাণিজ্য করেন। আপনাদের যদি কোনো সংকট হয়, আমি সোজা আমার নাম্বারটা আমার আছে, ঘরের সাথে প্রায় কথা হয়, আমি এখানে দিয়ে দেন, যে কোনো এই কয়েকটা দাগ দিয়ে দেন। আমি আমি সবাইকে বলবো যে যে কোনো সমস্যা হয় শুধু আমাকে বলবেন। আর যদি আমি এতটুকু নিশ্চয় দিয়ে অভয় দিয়ে বলি, যদি আমাদের পরিচয় কোনো দুর্বৃত্ত, আমাদের সাথে কোনো দুর্বৃত্ত নাই, যদি আসে সোজা বাইন্ধা রাখবেন। সোজা কি করবেন? এর থেকে আর কি বলবো আপনাদের? কেন? আমরা তো এই দেশের নাগরিক, আমরা তো এই দেশের নাগরিক, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করি নাই। হ্যাঁ, আমরা সুখ শান্তিতে বসবাস করতে চাই। আমাদের এই দুদিনে নয়, দুদিনে সুদিনে সব সময় আমরা আসি, থাকবো এবং আপনাদের শুভকামনা করি আপনারা ভালো থাকেন। আপনাদের যে কোনো সমস্যা অন্তত আমাকে খুঁজে পাইবেন।